আদরিণী। বাবা মায়ের আদরিণী ননির পুতুল মেয়ে, ছোট থেকেই বড় হয় সবার আদর পেয়ে। শৈশব আর কৈশোরকাল কেটেছে ভীষণ সুখে, তারপরেতেই জীবনখানা সংগ্রামেরই মুখে। ভিন রাজ্যের হোস্টেলেতে খাওয়ার ভীষণ কষ্ট, ভেজ খাবারই খেয়ে খেয়ে হচ্ছে জীবন নষ্ট। বাঙালি হয়ে মাছ ভাত সে খেতে নাহি পায়, মুড়ি খাওয়ার কথাও এখন ভুলে গেছে হাই। আতপ চালের ভাত খেতে হয়, সঙ্গে দুটো রুটি, শুকনো শুকনো তরকারি আর ডাল বেঁধেছে জুটি। সপ্তাহান্তে একটি বেলা ননভেজ খাবার হয়, বুধবারের ডিনারের জন্য অধীর আগ্রহে রয়। মায়ের চোখে জল এসে যায় খাওয়ার কথা শুনে, বছর পরে আসবে মেয়ে সদাই যে দিন গোনে। বারোটি দিনের ছুটি পেয়ে আসছে মেয়ে ঘরে, নানান রকম পদ ভাবছে মা যে তারি তরে। লিস্টে আছে সবার আগে পোস্ত বড়া বসে, মাছ মাংসের নানান পদ রাঁধবে যে মা কষে। ডিমের রসা আনারসের চাটনি মেয়ের চাই, পিঠে পুলি পায়েসই বা কেনই বাদ যায়। খিচুড়ির সঙ্গে যে চাই বাঁধাকপির তরকারি, মাছের ডিমের বড়া যে তার ভীষণ রকম দরকারি। জলখাবারে রাখবে যে মা চাইনিজ খাবার কিছু, খাবার নিয়ে ঘুরবে যে সে মেয়ের পিছু পিছু। যাওয়ার সময় মায়ের হাতের আচার নিয়ে যায়, বছর ভরি মায়ের রান্না স্বাদ যে তাতে পায়। মেয়ে বলে খাওয়ার কথা ভেবো না তো তুমি, কষ্ট না করলে কি আর কেষ্ট পাবো আমি। ঈশ্বরেরই কাছে আজি একটি করে প্রার্থনা, কষ্টের প্রভু মূল্য দিও, করো না কোনো বঞ্চনা।